আসসালামু আলাইকুম guys, welcome to another new video. আজকের টপিকটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো, এই যে আটত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি গরম পড়ছে সবার এলাকায়, তো সেই গরমের অত্যাধিক তাপমাত্রা থেকে আমরা আমাদের পাখিদেরকে কীভাবে ডিহাইড্রেট হওয়া থেকে বাঁচাবো, পাখিদেরকে কীভাবে সঠিক ডায়েটের মধ্যে রাখবো, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। আর এই চ্যানেলে ভিডিওতে যারা নতুন আছো তারা ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা তোমরা প্রেস করে দিও। তো আজকে তোমরা ডায়েটটা দেখছো, এটা একদম সকালের আর্লি মর্নিংয়ের ব্রেকফাস্ট যাচ্ছে। এর সাথে যে ফ্রুটটা তোমরা দেখছো কনুরের, তো এই কনুরের এই ফ্রুটটা এখন দেওয়ার কথা নয়, আজকে আমি দুপুরে খাবারটা দিতে পারবো না, যার কারণে আমি সকালে এই ডায়েটটা কনুরকে আমি প্রোভাইড করে দিচ্ছি। তো কনুরের ডায়েটের মধ্যে আছে এখানে বিনস আছে, যেটাকে বিন কড়াই, বটবটি কড়াই, তোমরা অনেকে তোমাদের এলাকায় কী ভাষায় কী কড়াই বলে থাকো জানি না। তার মধ্যে আছে জামরুল, যেটা গরমের একটা খুবই জনপ্রিয় ফল, যেটা খুবই রসালো এবং এটা ঠান্ডা একটা ফল, এবং যা পাখির শরীরকে ডিহাইড্রেট হওয়া থেকে এই ফলটা খুবই একটা ভালো হেল্প করে। আর গরমের সময় এই ফলটা প্রচুর পরিমাণে হয়, যার কারণে দাম কম থাকে এবং পাখিকে প্রোভাইড করার জন্য এটা খুবই ভালো। আর এটা দেওয়ার সাথে সাথে আমার প্রত্যেকটা পাখি এটা এই যে জামরুল, এই ফলটা তোমরা তোমাদের এলাকায় কী নামে বলা হয় তো কমেন্টে জানিও। এই জামরুলটা দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ এই জামরুল, কড়াই, ছোলা, এটা আমি আজকে কোনোদেরকে প্রোভাইড করছি। এবং বিশেষ করে ফলটা আমার চেঞ্জ হয়, বাট ছোলাটা ডেলি রুটিনে থাকে। তো আমি বললাম যে পাঁচটা আজকে বিশেষ ডায়েটের কথা বলবো আজকে, যে পাঁচটা কী কী খাবার তোমরা পাখিকে দেবে বিশেষ করে গরমের সময়। তো সেই পাঁচটা খাবারের মধ্যে প্রথমত আছে হচ্ছে জামরুল, এটা হচ্ছে কনুরদের ক্ষেত্রে বলছি। দ্বিতীয়ত হচ্ছে তোমরা পেয়ারা দেবে। তৃতীয়ত তোমাদের সকালে যে আর্লি মর্নিংয়ে ভিজানো যে ছোলাটা থাকে সেই ছোলাটা দেবে। এবং আমি যে খাবারটা প্রোভাইড করলাম দেখতেই পাচ্ছ পাখিটা এটার জন্য কতটা আগ্রহী হয়ে থাকে এবং কতটা আগ্রহ হয়ে বসে থাকে এরা, যে কখন আমার ডায়েটটা এরা আসবে। তো যার কারণে আমি দেওয়ার সাথে সাথেই এরা সঙ্গে সঙ্গে চলে এলো খেতে। এবং যাদের পাখিকে তোমরা এইসব খাবার যারা ইউজ করো না, যারা দাওনি আজ পর্যন্ত, তারাও দিয়ে দেখো, এবং আস্তে আস্তে এটা অভ্যস্ত হয়ে গেলে আমার পাখির মতো তোমাদের পাখিও এরকম হেলদি থাকবে। গরমের সময়ও পাখিকে কোনো রোগবালাই দেখা দেবে না। এছাড়া তোমরা যখন এটা ককটেলের দিকে যাবে তখন তোমরা ডায়েটটাকে হালকা তোমরা চেঞ্জ করতে পারো। এখন আমি আমার যে নিউলি অ্যাডাল্ট পেয়ারটা আছে তাদেরকে দিয়ে দিচ্ছি, এবং এই পেয়ারটাকে আমি ব্রিডিংয়ে বসাবো খুবই তাড়াতাড়ি, এবং যার জন্য আমি কেসটাকে রেডি করছি। তো ককটেলের ক্ষেত্রে যখন যাবে ডায়েটটা হালকা চেঞ্জ হবে। তো ককটেলের ক্ষেত্রে চলে আসছি। ককটেলের ক্ষেত্রে আমার প্লেট সাজানো আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার একটা হোয়াইট ফেস আর অ্যালবিনোর পেয়ার আছে। এবং ককটেলের ক্ষেত্রে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলমি শাক, পুকুরে হয়, পানিতে হয়, খুব ভালো। তার সাথে ছোলা আছে, কড়াই আছে, এবং এটা বেস্ট খাবার একদম বলতে পারো গরমের কলমি শাক, তারপরে তোমার পালং শাক, হিমচে শাক, তোমাদের ভাষায় কোনটা কী বলে, এই শাক পাতা যত গরমে পাখিকে প্রোভাইড করবে পাখির শরীর ডিহাইড্রেট হওয়া থেকে রক্ষা করে থাকবে।
তার সাথে আছে কাঁচা ভিজানো ছোলা এবং কড়াই। এটা হচ্ছে আমার ককটেলের ডেলি রুটিনের ডায়েট। তার সাথে গম থাকে, গমটা একদিন ছাড়া ছাড়া থাকে। তার সাথে সবুজ কড়াই থাকে, যেটাও একদিন ছাড়া ছাড়া থাকে। তো আমি যে খাবারগুলো তোমাদের সাথে আমি যেগুলো বলছি, এগুলো শুধুমাত্র ভিডিও বানানোর জন্য বলছি না, এগুলো আমি পাখিকে প্রোভাইড করি গরমে, যার কারণে আমার পাখি গরমে এত সুন্দর থাকে এবং এত সুন্দর হেলথ নিয়ে বিলং করে। তোমরাও আমি যে ডায়েটগুলো বললাম, ছোলা, গম, কড়াই, জামরুল, তারপরে কলমি শাক, পালং শাক, হিমচে শাক, এগুলো তোমরা গরমে মিস করো না। এবং প্রত্যেকটা খাবার খুবই পাখির জন্য ভালো খাবার এবং গ্রিন ভেজিটেবলস যেগুলো ন্যাচারালি হয়, এগুলো আমাদের প্রাকৃতিক শাক, যেগুলো পুকুরে, খালে, বিলে সব জায়গায় পাওয়া যায় এবং এটা পাওয়া খুব দুষ্প্রাপ্য নয়। তো তোমরা যারা যারা এই শাক তোমরা ভালো করে দেখে নাও শাকটাকে। এরপরে আমি ককটেল টোটাল যত আমার আছে ককটেলকে আমি টোটাল সেপারেটভাবে প্রত্যেকটাকে দিয়ে দিলাম এবং দেওয়ার সাথে সাথেই এরাও খেতে লেগে যাবে এবং এরাও এটা খুব পছন্দ করে এবং এটার জন্য একদম এরা ওয়েটিংয়ে থাকে যে আমাদের ডায়েটটা কখন আসবে। আর দেখতেই পাচ্ছ আমি কেমন পরিমাণে দিচ্ছি, এর পরিমাণটা তোমরা সবাই তোমাদের যেরকম পাখি আছে সেরকম হিসাবে কিনে সেভাবে তোমরা পাখিদেরকে প্রোভাইড করতে পারবে। গরমেও আমার ব্রিডিং এসছে এবং ব্রিডিংয়ের বাচ্চাগুলো দেখতে পাচ্ছ কতটা হেলদি, শুধুমাত্র এই ডায়েটের কারণে। এরপর চলে আসি বদ্রির দিকে। তোমাদের যাদের ছোট বদ্রি আছে, বিভিন্ন রকমের হোগরমো বদ্রি, হল্যান্ড বদ্রি, যাবতীয় যা যা বদ্রি আছে, বদ্রিকে তোমরা এরমভাবে ডায়েট দিতে পারো। আমি ছোলাটাকে স্ম্যাশ করে নিয়েছি এবং হামালদিস্তাতে থেঁসে থেঁতে নিয়েছি। নেওয়ার পরে আমি টোটাল বদ্রিদেরকে এই ছোলাটা প্রোভাইড করছি। দেখতে পাচ্ছ থেঁতা ছোলা এবং তার সাথে আছে কিছু পরিমাণে শাক, এবং এটা বদ্রি পাখির ক্ষেত্রে খুবই একটা উপকারী খাবার। তোমরা এরমভাবে প্রোভাইড করো, তোমাদের পাখির কোনো গরমে কোনো রকম রোগ আসবে না, কোনো রকম ক্ষতি হবে না এবং কোনো রকম বাজে যে গরমের সময় পাখি হাঁপাচ্ছে, ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, সেটা কোনো রকমভাবে দেখা দেবে না। আশা করছি ভিডিওতে তোমাদেরকে যথেষ্ট বোঝাতে পারলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ প্রত্যেকটা পাখি খেতে লেগে গিয়েছে। এখানে ককটেল থেকে শুরু করে দেখতে পাচ্ছ এখানে কনুর থেকে শুরু করে প্রত্যেকটা পাখি এই খাবারটার জন্য ওয়েট করে। এখানে বদ্রিরাও দেখছো, এখানে হল্যান্ড বদ্রিরা খুব তাড়াতাড়ি ব্রিডিংয়ে আসবে এবং এরা খুব মুডে আছে। টোটাল সব পাখিরাই চলে এসছে খাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাখিদেরকে সুস্থ রেখো। খোদা হাফেজ।